রাজু আর সাজু নামে দুই ভাই ছিল। তাদের মা অনেক আগে মারা গিয়েছে। এরপরে তারা তাদের বাবার সাথে থাকতো। তাদের বাবা তাদেরকে অনেক আদর যত্ন করত এবং নিজের সামর্থ্য মতো যা যা ওরা চাইতো তাদের সেটা পূরণ করে দেওয়ার চেষ্টা করতো এবং তাদের বাবা অনেক পরিশ্রম করতো। এরপরে তারা দুই ভাই বড় হয়ে যায়। এখন তারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। এবার তারা নিজেদের দায়িত্ব বুঝে নিয়েছে। এবার মনে মনে ঠিক করে এখন থেকে আর তাদের বাবাকে পরিশ্রম করতে দিবে না। ছোটো ভাই সাজু কাঁধে কাপড় নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করত এবং এটা দিয়ে যে অর্থ পেত সে অর্থ দিয়ে তারা তিনজন অনেক ভালোই চলে যেত এবং তারা অনেক ভালো ছিল এই অর্থ দিয়ে। এরপর বড় ভাই রাজু সে গ্রামে গ্রামে গিয়ে মেয়েদেরকে জাদু দেখাতো, গান শোনাতো। এ দিয়ে যে অর্থ পেত, তাদের বাবা যখন যেটা বলতো ঠিক সামর্থ্য মতো সেটা পূরণ করে দেওয়ার চেষ্টা করতো। এই নিয়ে তাদের তিনজনের সংসার অনেক ভালোই চলে যাচ্ছে। এরপর সাজু তার বাবার কাছে আসে, এসে দেখে তার বাবা খামারে কাজ করছে এবং তাকে সেই কাজে সাহায্য করতে থাকে। এরপর বড় ভাই রাজু আসে এবং সে গোবর পরিষ্কার করতে থাকে। তারপরে সে ছোটো ভাইয়ের সাথে দুষ্টামি করতে থাকে। তারা দুই ভাই অনেক দুষ্টু। তারা সব সময় যখনই সুযোগ পেত দুই ভাই মিলে দুষ্টামি করা শুরু করতো। এর কিছুদিনের ভিতরেই ছোটো ভাই সাজুর ব্যবসায় অনেক লস হতে থাকে। সে অনেক টেনশানে পড়ে যায়। এভাবে যদি তার লস হতে থাকে সে একদিন অনেক গরিব হয়ে যাবে এবং তিন বেলাও খেতে পারবে না, এতটাই গরিব হয়ে যাবে। তাই হয়, সে এখন পুরোপুরি লস খেয়ে গেছে। এখন তার অবস্থা অনেক খারাপ। সে এখন অনেক কষ্টে আছে। সে নিজে কাপড় বিক্রি করতো, কিন্তু তবুও তার গায়ের কাপড় ছেঁড়া ছিল। কারণ সে ভাবতো যদি এই কাপড় সে যদি নিজে একটা কাপড় পরে, ওই কাপড়টা যদি সে অন্য জায়গায় বিক্রি করে সেখান থেকে টাকা পাবে, কিন্তু নিজে যদি পরে ওখান থেকে কোনো টাকা পাবে না। এই ভেবে সে ছেঁড়া কাপড় পরতো, কারণ সে তাদের বাবাকে অনেক পরিশ্রম করতে দেখেছে। এটা দেখে দেখে তারা দুই ভাইও পরিশ্রম করতে শিখেছে। তবুও সে মনে সাহস রাখে এবং ভাবে একদিন সব ঠিক হয়ে যাবে। এরই মধ্যে তারা খবর পায় তাদের বড় ভাই মানে রাজু সে পাহাড় থেকে পড়ে মারা গিয়েছে। এটা শুনে বাপ ছেলে অনেক কান্না করতে থাকে। তারা কখনো ভাবতে পারেনি যে তাদের ছেড়ে রাজু এভাবে চলে যাবে। তারা দুজন অনেক কান্না করতে থাকে এবং অনেক কষ্ট পেয়েছিল। এরই কিছুদিনের ভিতরে তার বাবা অনেক অসুস্থ হয়ে যায় এবং সে অনেক চোখে কম দেখতো, ভুলভাল কথা ভাবতো, ভুলভাল কিছু বলতো তার বড় ভাই রাজু মারা যাওয়ার পর থেকে।
এরপরে সাজু তাকে একটা বৈদ্যর কাছে নিয়ে আসে এবং বৈদ্যমশাইকে সব ঘটনা খুলে বলে। এরপর বৈদ্যমশাই তাকে একটা চশমা দেয় যেন চোখে সে এখন ভালো করে দেখতে পায় এবং সাজুকে বলে, তোমার বাবার আরও বেশি করে যত্ন নাও, কারণ সে মানসিক কষ্ট পেয়েছে। সাজু তার বাবাকে বলে, বাবা তুমি মন খারাপ করো না, কষ্ট পেও না, আমি আছি, আমি তোমাকে কোনো কষ্ট করতে দেব না, আমি নিজে সবটা দিয়ে তোমাকে ভালো রাখার চেষ্টা করবো বাবা, তুমি শুধু আমাকে দোয়া করো বাবা, আর আমার পাশে থেকো। এরই মধ্যে গল্পটা শেষ হয়ে যায়। আমাদের চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে কমেন্টে।